সাদা পোশাকের দুই দশকের ক্যারিয়ার, সাদার ওই শুভ্রতায় মুশফিকুর রহিম দাগও তেমন একটা লাগতে দেননি। বিনিময়ে মুশফিক বাংলাদেশ ক্রিকেটেরই ইতিহাস, প্রথম বাংলাদেশি হিসেবে ১০০ টেস্টের অপেক্ষায়।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Academic লাইফে পিএইচডি করতে চাওয়া মুশফিককে নিয়ে চাইলে করে ফেলা যাবে আস্ত একটা রিসার্চ। শুধু ক্রিকেটার হিসেবেই নন, একদম ছোট থেকে ব্যক্তি মুশিও সবার জন্য অনুকরণীয়, বড় হতে চাওয়া যে কারো জন্যই ডিপেন্ডেবল।
2004-এর ওয়ার্ল্ড কাপের পর একটা ট্যুর ছিল ঠিক ইমিডিয়েটলি ইংল্যান্ডে। ওই সময় আমাদের রিচার্ড ম্যাকিন্স ছিল কোচ, ওয়াজ ভেরি স্ট্রিক্ট। আর আমাদের কালচারটা চেঞ্জ করতেছিল তখন, খাবার দাবার কালচার, যেন প্রপার ফুড ইনটেক করি, টাইমলি ইনটেক করি। তো ওই সময় একটা সেশন ছিল যে মানে অনেস্টির একটা সেশন। তো ওই সময় মনে করেন যে সবাইকে প্রশ্ন করা হয়েছিল যে কে লুকায় চুরায় হলেও খাওয়া, উল্টাপাল্টা খাওয়া খেয়েছে। মানে মনে করেন যে ওই সময় কিন্তু ব্যাক those days KFC বলেন এই বাংলাদেশে ছিল না, ওইগুলার ফ্যাসিনেশনটা ছিল অনেক। তো অনেক সময় খাওয়ার ইচ্ছা থাকতো, আমরা দু একবার খেয়ে নিয়েছিলাম। তো ওই সেশনের মধ্যে কিন্তু ধরা খেয়ে গেছিলাম মুশফিকের কারণে, কারণ ওই পুরো গ্রুপের মধ্যে একমাত্র মুশফিকই ছিল যে এটা কোনোদিন টাচ করে না।
নাফীস ইকবাল সেই দুজন ক্রিকেটারের একজন যারা মুশফিকের অভিষেক টেস্টে ড্রেসিং রুমে ছিলেন আর শততম টেস্টেও থাকবেন।
আমি খুব বেশি দেখা হয় না, শুধু আমারটা দেখি। আপনি অবভিয়াসলি এটা একটা বিশাল বড় জিনিস।
জাতীয় দলের ম্যানেজার হওয়ায় মুশির পরিশ্রম খুব কাছ থেকে দেখেন নাফীস।
আর ওর সাথে আমার ফার্স্ট কিন্তু ইন্টারাকশন বলতে যখন ও আন্ডার 19 ক্যাপ্টেন ও থাকে ফয়জুল থাকে, দুবার বেরোয় না, মানে সবচেয়ে মজার ব্যাপার হলো ওর সাথে আমার সম্পর্কটা একটু অন্যরকম, এবং যখনই মনে করেন টেস্ট সিরিজ আসে তো আমার মোবাইলে একটা মেসেজ আসে, welcome to hell.
এমনকি সব সিরিজে মুশফিকের জন্য আলাদা একটা ট্রান্সপোর্ট ব্যবস্থাও রাখতে হয় টিম ম্যানেজারকে।
মানে ওর মিনিং হলো যে সে আমাকে এখন জ্বালাবে না। দেখেন আমি সবসময় এটাকে খুব এনজয় করি এবং ইচ অ্যান্ড এভরি প্লেয়ার্সের চেষ্টা করি যে তাদের প্রিপারেশনটা যেন ঠিক থাকে, এটাই আমার কাজ। তো ওর প্র্যাকটিস করার যে ধাঁচটা, আপনি ভালো খেললেও এমন না যে সে খুব কমপ্লেসেন্ট হয়ে যেত, তার কিন্তু পরের দিন সকালে সে আগে যেত, সবার আগে সে মাঠে যেত, তার জন্য একটা আর্লি বাস রাখা হয়, তার সাথে আরও ম্যানেজমেন্ট যায় বা ওর দেখা দেখি আরও অনেক প্লেয়াররা যায় যাদের প্রিপারেশন লাগে।
মুশফিকুর রহিম একটা ইতিহাস, সকল তরুণ ক্রিকেটারকে এই ইতিহাস ধারণ করার পরামর্শ বাংলাদেশের সাবেক এই ক্রিকেটারের।
খেতে হবে, প্রপার প্রোটিন খেতে হবে, মানে ওর ফিটনেসটা এখনও খুব ভালো, টিমের মধ্যেও যদি আপনি
আফনান পিয়াল, যমুনা স্পোর্টস, ঢাকা।
তখনও ক্যাপ্টেন ছিল তামিম তখন।